কাসিরের মাজার ইট দিয়ে পাকা নয়, মার্বেল পাথর দিয়ে পাকা, এতে কোনো অসুবিধা নাই। শাহজালালের মাজার পাকা, এতেই অসুবিধা। ভাই, ফতুয়া একরকম হবে কেন? ফতুয়া তো সব সময় একরকমই তো হবে, এক এক সময় এক এক রকম তো হবে না, কথা কন। এবার আসেন, জামাত গেল, কওমি গেল, এবার একটু যাই আহলে হাদিস ভাইদের কাছে। রাগ করতেছেন? একেবারে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, দেখেন ভিডিও সহ।
ثلاثة من العلماء. الأول الإمام ابن تيمية رحمه الله.
এখানে তিনটা কবর, এই যে দেখেন ভিডিও। এক নাম্বার কবর হচ্ছে ইবনে তাইমিয়ার, মার্বেল পাথর দিয়ে খোদাই করা। আপনারা বলেন, আমরা যদি আজকে শাহজালাল ইয়ামনির মাজার পাকা কেন, মগবাজার হুজুরের মাজার পাকা কেন, শাহ পরান রহমতুল্লাহের মাজার পাকা কেন, এতই যদি আপত্তি, আজকে যারা আমার আহলে হাদিস ভাইয়েরা, কথা কন, আপনি অবাক হবেন কি জানেন? এই সৌদি প্রশাসন মানে ওয়াহাবি মতবাদী প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, সে কি করছে? আরব জাহানের যত মাজার আছে ভাঙছে, কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন? তার যে বড় হুজুর ইবনে তাইমিয়ার মাজার ভাঙে নাই, তার যে বড় হুজুর ইবনু কাসির তার মাজার ভাঙে নাই, শুধু ইমাম হাসানের মাজার, মা খাদিজাতুল কুবরার মাজার, হযরত উসমান গনি জুন্নুরাইনের মাজার ভেঙেছে। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? ইবনে তাইমিয়ার আদর্শে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি অনুপ্রাণিত, হের মাজার ভাঙলে তো আদর্শই নষ্ট হয়ে যাবে। কথা কন, চিন্তা করেছেন সূক্ষ্মভাবে, তার দলের বড় হুজুরের মাজার তরতাজা, কিন্তু মা খাদিজাতুল কুবরার মাজার ভেঙে ফেলেছে, গম্বুজ সহ ঘর ছিল বিল্ডিং এর, ইমারত ছিল, ভেঙে ফেলেছে, কিন্তু ইবনে তাইমিয়ার মাজার তরতাজা। আমার বাবারা ভাইয়েরা, আবার আসেন দ্বিতীয় পয়েন্টে যাই মাজার নিয়ে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমাদের কিছু ভাইয়েরা তারা মাজার নিয়ে দুইটা যুক্তি দেয়। বলেন কয়টা যুক্তি? সময় খুবই কম, আমার কথাগুলো আরো তিনটা পয়েন্টে কথা বলতে হবে। দুইটা যুক্তি। এক নাম্বার যুক্তি কি? তারা বলে সহিহ মুসলিমের হাদিসের ভিতরে এসেছে, আমার নবী বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে, হে আলী, আলী ও মদিনার অমুক যত কবর আছে উঁচু কবর, সব কবরগুলো ভেঙে দাও। একটু জোরে কন্যা না উজুবিল্লাহ। এখন আমার ভাইয়েরা দলিল পেয়ে গেছে, এই যে দেখো দলিল, সহিহ মুসলিমের হাদিসের ভিতরে এসেছে। কি এসেছে? আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছে সব উঁচু কবর ভেঙে দেওয়ার জন্য। সহিহ মুসলিম হাদিস নম্বর 969। আসলে হাদিসের রিয়েল ব্যাখ্যা কি আমি বলবো? আমার হাতে সময় আধা ঘন্টা, বলেন বলবো বলবো। এবার দেখেন এই হাদিসের আসল প্রেক্ষাপট কি ছিল আর কি ব্যাখ্যা আমাদের নজদি ভাইয়েরা মানুষকে বোঝানোর চেষ্টা করছে। এবার দেখেন, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, এটাকে বলা হয় হিজরত। এটা কি কি বলা হয়? আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আজকে এক কুলাঙ্গার বক্তা গত 1.5 মাস আগে বক্তব্য দিয়েছে, আমার নবী নাকি মক্কা থেকে মদিনায় পালায়ন করেছে।
আর একটু জোরে বলেন, বলেন আমার নবী কি মক্কা থেকে মদিনায় পালায়ন করেছে না হিজরত করেছে? বলেন কার হুকুমে? এখন আমার নবীর শানে হিজরত পাল্টায়া আমার নবীর শানে যে পালিয়েছেন শব্দ ব্যবহার করেছে, আদব হলো না বেয়াদবি হলো? এটার জবাব আমরা দিলে বলে এই হুজুরদের কোনো কায়া কোনো কাম নাই, শুধু আলেমদের সমালোচনা করে। ও আমার নবীর হিজরতকে পালাতক বলবে, পালিয়ে গেছে। আমরা চুপ থাকবো? আমরা এই দুর্বল মনের উম্মত নয় আল্লাহ হাবিবের। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমাদের ইমান এত দুর্বল হয়ে যায় নাই, কথা কন না কেন, ঠিক কিনা? এবার আসেন, আমার নবী যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে মুনাফিক, ভালো লোক, খারাপ লোক, যত লোক আছে সব আমার নবীকে দাওয়াত দিতে লাগলো। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, সেও বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, আপনি আমার বাড়িতে আসবেন। ঘর সুন্দর করে পরিচর্যা করে সাজগুজ করে রেখেছি। গনি দরিব মুনাফিক ভালো লোক খারাপ লোক সবাই আমার নবীরে দাওয়াত দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ঘরে প্রথম মেহমান হবেন। আমার নবী বললেন, আমার ওট।